নারী হয় পুরুষের উপহার, করে ঘরের কাজ কারবার, রান্না বাড়া বাসন মাজা কত কি যে আর। নারী হয় পুরুষের উপহার, করে ঘরের কাজ কারবার, রান্না বাড়া বাসন মাজা কত কি যে আর। তার আবার কিসের পাওয়ার, তার আবার কিসের পাওয়ার, দেখায় কেন বেডিগিরি, আমরা যদি বিয়া না করি, আমরা যদি বিয়া না করি। কিছু নারীর এমনই ধারা, ও তার ফান্দে পইরাছে যারা, সব দিয়া সর্বহারা রাস্তাতে ঘুরি। কিছু নারীর এমনই ধারা, এটার ফান্দে পইরাছে যারা, সব দিয়া সর্বহারা রাস্তাতে ঘুরি। নয়ন শেখের ঘরার বাড়ি, নয়ন শেখের ঘরার বাড়ি, নারীর হাতে দেয় সারি, আমরা যদি বিয়া না করি, নারী তোর কিসের হয়, আমরা যদি বিয়া না করি।